আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিজেও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে হায়ার ম্যাথ অর্থাৎ উচ্চতর গণিত ত্রিকোণমিতি 8.2 নিয়ে আলোচনা করব। তো 8.2 আর সাধারণ গণিত 9.1 প্রায় একই রকম, সূত্রগুলোর ক্ষেত্রে প্রায় এক, একটু ভিন্ন জিনিস আছে, তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আলোচনা করব যে 8.2 প্রথমে কি সূত্রগুলো, তো সূত্রগুলো নিয়ে আমাদের অবশ্যই আলোচনা করতে হবে। আমরা সূত্রগুলোতে কি দেওয়া আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো হায়ার ম্যাথের প্রথম কথা হলো যে 8.2 এই পায়ের মান 180 ডিগ্রি হবে। পায়ের মান হবে কত? 180 ডিগ্রি। এখানে ওই 3.1416 লেখা যাবে না, যেমন আমরা আগে লিখেছি পায়ের মান কত 3.1416। এই হায়ার ম্যাথের ক্ষেত্রে বিশেষ করে 8.2, 8.3 এগুলোর ক্ষেত্রে পায়ের মান 180 ডিগ্রি লিখতে হবে। এবং আমরা ত্রিকোণমিতি যারা শিখেছি জেনারেল ম্যাথে sine square theta plus cos square theta সমান কি, এইগুলো এখানে আমরা একটু দেখাবো, তারপরে আমরা বিস্তারিত মানে ম্যাথমেটিক্সে চলে যাব। প্রথম কথা হলো আমরা প্রথম জিনিসটা যেটা শিখবো sine square theta plus cos square theta equal 1। Sine square theta plus কি cos square theta equal 1, এটা কিন্তু আমরা জেনারেল ম্যাথ 9.1-এ শিখেছি। এবার দেখো এখানে বা দিলাম sine square theta equal 1 minus cos square theta. কেন? প্লাস থাকলে ওই পাশে গেলে মাইনাস হয়। আবার 1 মাইনাস cos square theta সমান কি লেখা যায়? Sine square theta. আবার দেখো বা cos square theta সমান কি লেখা যায়? 1 মাইনাস sine square theta. তাহলে আমরা প্রথমে জানলাম যে sine square theta plus cos square theta equal to 1। তাহলে সাইন স্কোয়ার থিটা সমান কি লেখা যায়? 1 মাইনাস cos square theta. আবার cos square theta লেখা যায় 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এটা হলো আমাদের এক নাম্বার সূত্র দিয়ে আমরা তিনটা জিনিস বের করলাম। এবার দুই নাম্বার দেখো, sec square theta minus tan square theta equal 1, বা আমরা লিখব sec square theta equal 1 plus tan square theta. তাহলে sec square theta সমান কি লেখা যায়? 1 plus tan square theta. আবার আমরা দেখো লিখব মাইনাস tan square theta, মানে শুধু tan square theta equal কি লেখা যায়? তাহলে 1 মাইনাস, এটা প্লাস থাকলে ওই পাশে গেলে কি হবে? মাইনাস, তাহলে sec square theta. এখন দেখো Minus tan square theta. এখানে আমরা মাইনাসটা এই পাশে নিলাম, এই পাশে প্লাস ছিল, প্লাসটা দিলাম। এখন কি লিখবো দেখো, মাইনাস ট্যান স্কোয়ার থিটা। তো যদি এখান থেকে মাইনাস কমন নিই তাহলে কি থাকে? সেক স্কোয়ার থিটা, এই মাইনাস প্লাস এ মাইনাস ওয়ান, তাহলে এটা আর এটা কেটে দিলাম। সুতরাং কি লেখা যায়? Tan square theta equal sec square theta minus one. তাহলে আমরা কি বুঝলাম যে sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে সেক স্কোয়ার থিটা কি? One plus tan square theta. তাহলে আমরা ট্যান স্কোয়ার থিটা বের করবো, তাহলে minus tan square theta is equal to one, minus plus ছিল, ওই পাশে গেলে কি হয়? মাইনাস হয়। তাহলে মাইনাস ট্যান স্কোয়ার থিটা, এই মাইনাসটা সামনে আনছি, minus sec square theta plus one. তো উভয় পক্ষ থেকে এখান থেকে মাইনাস কমন নিচ্ছি, সেক স্কোয়ার থিটা প্লাস মাইনাসে মাইনাস, এই মাইনাস মাইনাস কেটে গেছে, তাহলে tan square theta equal sec square theta minus one. আবার sec square theta minus one সমান কি লেখা যায়? ট্যান স্কোয়ার থিটা। তো এইটা একটা সূত্র। এবার 3 নাম্বার দেখো, 3 নাম্বার আমরা লিখবো হলো cosec square theta, cosec square theta minus এই যে কট স্কোয়ার থিটা সমান ওয়ান, বা এই কোসেক স্কোয়ার থিটা আমরা এখানে রেখে দেব, তাহলে কি মাইনাস থাকলে ওই পাশে কি হয়? প্লাস হয়। কোসেক স্কোয়ার থিটা সমান লেখা যায় one plus cot square theta, আবার one plus cot square theta সমান কি লেখা যায়? Cosec square theta. আবার যদি বলে যে মাইনাস কট স্কোয়ার থিটা বের করো, সেম এটার মতোই, তাহলে কট মাইনাস চিহ্নটা আগে লিখবো, কট স্কোয়ার থিটা তাহলে কি ওয়ান, প্লাস থাকলে ওই পাশে গেলে কি হয়? মাইনাস হয়, তাহলে এটা লিখলাম। এরপরে দেখো মাইনাস মাইনাস চিহ্নটা আগে নিলাম, আগের মতোই সেক স্কোয়ার, হ্যাঁ cosec square theta minus plus one. এখন দেখো কট স্কোয়ার থিটা, এখন আমরা মাইনাসটা কমন নেব, cosec square theta minus one, এই মাইনাস কমন নিলে প্লাস মাইনাসে মাইনাস, এই মাইনাসে মাইনাসে তুলে দাও, তাহলে কট স্কোয়ার থিটা সমান কি লেখা যায়? Cosec square theta minus one. এই সূত্রগুলোকে আমাকে মুখস্থ করতে হবে মনোযোগ দিয়ে এবং লিখতে হবে বারবার। তাহলে আবারও বলি যে sine square theta plus cos square theta সমান ওয়ান, আবার sec square theta minus tan square theta সমান one, cosec square theta minus cot square theta সমান ওয়ান। আমি কিন্তু জেনারেল ম্যাথে 9.1-এ বিস্তারিত আলোচনা করছি তোমাদের সাথে, তো ওই সূত্রগুলোই এখানে আমরা আলোচনা করছি। শুধুমাত্র পায়ের মান কত? 180 ডিগ্রি, এটাকে আমাকে মনে রাখতে হবে, পায়ের মান 180 ডিগ্রি। এই জিনিসগুলো আমাকে অবশ্যই মনে রাখতে হবে। এরপরে আমি বলছি সাইনের সাথে কার সম্পর্ক? কোসেকের। সাইনের সাথে কার সম্পর্ক? কোসেকের। তাহলে আসো, এবার আসো, আজকে শুধুমাত্র সূত্র বলি নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করতেছি। দেখো, একটা জিনিস মনে রেখো, সাইনের সাথে স্টার চিহ্ন দিলাম, তো সাইন থিটা ও কোসেক থিটা, কোসেক থিটা এর মধ্যে সম্পর্ক, এর মধ্যে সম্পর্ক, সাইন থিটা ও কোসেক থিটা এর মধ্যে সম্পর্ক। তাহলে দেখো সাইন থিটা সমান কি লেখা যায়? 1 বাই কোসেক থিটা। আবার কোসেক থিটা সমান কি লেখা যায়? 1 বাই সাইন থিটা। একে অন্যের পরিপূরক, সাইন আর কোসেক একে অন্যের কি পরিপূরক। তাহলে সাইন থিটা সমান কি লেখা যায়? 1 বাই কোসেক থিটা। তাহলে কোসেক থিটা সমান কি লেখা যায়? 1 বাই সাইন থিটা। যদি এখানে স্কোয়ার থাকতো তাহলে এখানে স্কোয়ার দিতাম। সাইন স্কোয়ার থিটা সমান কি 1 বাই কোসেক স্কোয়ার থিটা। আবার কোসেক স্কোয়ার থিটা কি 1 বাই সাইন স্কোয়ার থিটা। যদি স্কোয়ার থাকে স্কোয়ার দেবো, যাই থাক না কেন আমাকে এটা মনে রাখতে হবে। এরপরে আসো কস থিটা কার সাথে সম্পর্ক? কস থিটা ও সেক থিটা, সেক থিটা এর মধ্যে সম্পর্ক। তাহলে এখন দেখো কস থিটা সমান কি লেখা যাবে? 1 বাই সেক থিটা। আবার সেক থিটা, সেক থিটা সমান কি লেখা যাবে? 1 বাই কস থিটা। এবার আসো ট্যান থিটা ও কট থিটা, কট থিটা এর মধ্যে সম্পর্ক। তাহলে কি লিখলাম আমি? ট্যান থিটা ও কট থিটা এর মধ্যে সম্পর্ক। তাহলে লিখবো কি? ট্যান থিটা সমান 1 বাই কট থিটা, আবার কট থিটা সমান 1 বাই ট্যান থিটা। মনে রাখতে হবে আমাকে যে সাইন কার সাথে সম্পর্ক? কোসেকের সাথে। তাহলে সাইন থিটা সমান 1 by cosec theta, cosec theta সমান 1 by sine theta. Cos theta O sec থিটার মধ্যে সম্পর্ক, cos theta সমান 1 by sec theta, sec theta সমান 1 by cos theta. Tan theta ও কট থিটার মধ্যে সম্পর্ক, ট্যান থিটা সমান কি 1 by cot theta, cot theta সমান 1 বাই কি ট্যান থিটা। এই সম্পর্কগুলো আমাকে মনে রাখতে হবে। অবশ্যই সূত্রগুলো না দেখে লেখার চেষ্টা করবা, প্রথমে দেখবা, তারপরে বারবার না দেখে লেখার চেষ্টা করবা। ম্যাথমেটিক্সের বেসিক বলতে বোঝানো হয় বেশি বেশি প্র্যাকটিস করা। আর বেসিক তো থাকতেই হবে, যোগ বিয়োগ গুণ ভাগ ভুল করা যাবে না। এই জিনিসগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে। আর আমি জেনারেল ম্যাথে আলোচনা করছি বিস্তারিত, তোমরা তো জানো। এবার দেখো ট্যানের আরো দুটো, ট্যান আর কটের একটা ব্যাপার আছে, একটু দেখো যে ট্যান থিটার সমান আর একটা জিনিস লেখা যায়, আর একটা সূত্র ট্যান থিটার সমান লেখা যায় sine theta by cos theta. আবার লেখা যায় যে কট থিটা, কট থিটার সমান কি লেখা যায়? Cos theta by sine theta. এই সূত্রটা মনে রাখতে হবে যে ট্যান থিটা সমান লেখা যায় sine theta by cos theta, আবার কট থিটা সমান লেখা যায় কি? Cos theta by sine theta. এটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে এখন, এবং বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। পরবর্তীতে দেখো আমি একটা জিনিস শিখাবো তোমাদেরকে, এ অধ্যায় তো অবশ্যই জানা লাগবে সাইন কত ডিগ্রির মান কি, সাইন 30 ডিগ্রির মান কি, সাইন 45 ডিগ্রি, এই মানগুলো আমাকে মুখস্থ রাখতে হবে। এরপরে আমরা আর একটা জিনিস আলোচনা করব যে পিথাগোরাসের উপপাদ্য। তোমরা অবশ্যই দেখেছিলে যে একটা সমকোণী ত্রিভুজ নেব, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা 90 degree, A B C. General math আমি আলোচনা করেছি 9.1। এটা একটা সূক্ষ্ম কোণ ধরো থিটা, এটা 90 ডিগ্রি। তো এটা হলো লম্ব, এটা হলো ভূমি, এটা হলো অতিভুজ, অতিভুজ। তো কোন কোণের ক্ষেত্রে, থিটা কোণের ক্ষেত্রে যখন এখানে কোণ হবে তখন তো চেঞ্জ হবে, আমি তো বলেছিলাম। দেখো তাহলে পিথাগোরাসের উপপাদ্য কি? অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে লিখতে হয় ত্রিভুজ এ বি সি থেকে পিথাগোরাসে আমরা সংক্ষিপ্ত একটা রূপ দিয়েছিলাম পি, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লিখেছিলাম ত্রিভুজ এ বি সি থেকে পিতে পিথাগোরাস বুঝাইছি, আমি সংক্ষিপ্ত একটা রূপ দিছি, কিন্তু আসলে এটা লেখা ঠিক না। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই অতিভুজ স্কয়ার মানে AC square is equal to লম্ব এবি স্কয়ার প্লাস ভূমি বিসি স্কয়ার। এই কোণের ক্ষেত্রে যদি এখানে কোণ হয় তখন তো চেঞ্জ হবে, আমি জানি যদি এই কোণের সাপেক্ষ হয় তাহলে এটা হবে লম্ব, এটা হবে ভূমি, সেটা পরে নিয়ে আলোচনা করব। এটা আমাকে মনে রাখতে হবে অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এখন আমি বলেছিলাম যে ওই যে তোমাদের জেনারেল ম্যাথে 9.2 তে শিখেছিলাম সাইন 30 ডিগ্রির মান কত, সাইন 45 ডিগ্রির মান কত, এই জিনিসগুলো এখন আমি একটু রিপিট করব তোমাদের সাথে, এটা মনে রাখবা। আবার জেনারেল ম্যাথে শিখেছিলাম যে সাইন থিটা সমান কি লেখা যায়, লম্ব বাই অতিভুজ, ট্যান থিটা সমান কি ভূমি, লম্ব বাই ভূমি, এগুলো শিখেছিলাম, এখানেও লাগবে। আচ্ছা, এরপরে দেখো আমি যেটা আলোচনা করব সেটা শোনো আগে।
যেমন আমরা থিটা এর বিভিন্ন কোণের মানটা বের করব, এবং সবচেয়ে একটা জিনিস যে সাইন থিটা, দেখো সাইন থিটা ও কোসেক থিটা এর বিভিন্ন মান নিয়ে আলোচনা করব। যেমন সাইন 0 ডিগ্রির মান কত? 0। সাইন 0 ডিগ্রির মান হলো 0। তাহলে কোসেক 0 ডিগ্রির মান, যদি সাইন 0 ডিগ্রির মান 0 হয় তাহলে কোসেক 0 ডিগ্রির মান কি হবে? এটা আমরা কিন্তু আলোচনা করেছিলাম জেনারেল ম্যাথে। তাহলে সাইন 0 ডিগ্রি মান 0 হলে কোসেক 0 ডিগ্রির মান কি হয়? তাহলে এখানে কি হবে? ইনফিনিটিভ হবে। আচ্ছা, সাইন 0 ডিগ্রি মান 0, তাহলে কোসেক 0 ডিগ্রি মান রেখে দিলাম, তোমাদের দ্বারা আমি বের করব। তাহলে সাইন আর কত ডিগ্রি? সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির মান হাফ। তাহলে হাফ মানে কিন্তু আবার লেখা যায় pi by 6। Pi by 6 কেন লিখবো? পায়ের মান 180, 180কে 6 দ্বারা ভাগ করলে কত হয়? 30 ডিগ্রি। তাহলে সাইন 30 ডিগ্রির মান কত? হাফ, মানে কি পাই বাই 6, এখানে পাই বাই 6 আসবে। তারপরে হলো আমরা এটা স্টার দিলাম, এটা স্টার চিহ্ন দিলাম। তারপরে সাইন কত? সাইন হলো 45 ডিগ্রির মান কত? সাইন 45 ডিগ্রির মান 1/√2, এটাকে লেখা যায় পাই বাই √6, না পাই বাই √6 না পাই বাই 4। পায়ের মান কত? 180, 180কে 4 দ্বারা ভাগ করলে কত হয়? 45 ডিগ্রি। তাহলে সাইন 45 ডিগ্রি মান 1/2 বা পাই বাই 4। এরপরে আসো লিখবো সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রি মান √3/2, অর্থাৎ লেখা যায় পাই বাই 3। পায়ের মান 180, 3 দ্বারা ভাগ করলে 60, তাহলে সাইন 60 ডিগ্রি মান √3/2। আর একটা আছে মুখস্থ রাখবো, সাইন 90 ডিগ্রি মান কত? 1। এবার আমরা এখানে আসো, এটা লিখবো হলো সাইন, সাইন না কোসেক, তাহলে কোসেক, কোসেক কত? কোসেক 30 ডিগ্রির মান হলো 2, চেঞ্জ হয়ে গেছে। এবার দেখো আমরা লিখবো কোসেক 45 ডিগ্রির মান কত? √2। এরপরে লিখবো কোসেক 60 ডিগ্রির মান কত? 2/√3, চেঞ্জ হয়ে গেছে। এরপরে লিখবো কোসেক 90 ডিগ্রির মান কত? ইনফিনিটিভ বা অসংজ্ঞায়িত। আর এখানে কোসেক 0 ডিগ্রি মান 0, কোসেক 0 ডিগ্রি মান কত? 0। এটা আমাদের অবশ্যই এই মানগুলো মুখস্থ রাখতে হবে। আমি এর আগেও তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে সাইন 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এই মানগুলো অবশ্যই তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। আচ্ছা, আমি যে কোনো একটা জিনিস দেখতেছি যে তাহলে আমি কি লিখেছি? তাহলে কোসেক এখানে এইখানে হবে হলো 1, কোসেক তোমার হচ্ছে হলো এটার মান মনে হয় 1, হ্যাঁ তোমার হলো কোসেক 0 ডিগ্রি মান 1, সাইন 0 ডিগ্রি মান 0, তাহলে কোসেক 90 ডিগ্রির মান কত? কোসেক 90 ডিগ্রি মান হলো অসংজ্ঞায়িত। তাহলে আমরা মুখস্থ রাখবো সাইন থিটা ও কোসেক থিটা এর বিভিন্ন মান, মানে সাইন থিটা ও কোসেক থিটার বিভিন্ন মান মনে রাখার কৌশল। তাহলে সাইন 0 ডিগ্রি মান 0, কোসেক 0 ডিগ্রি মান 1, সাইন 30 ডিগ্রি মান হাফ মানে এরকম, কোসেক 30 ডিগ্রি মান 2 উল্টে যায়। সাইন 45 ডিগ্রি মান যদি এটা হয় তাহলে কোসেক 45 ডিগ্রি মান 2 হয়। সাইন 60 ডিগ্রি মান √3/2, তাহলে কোসেক 60 ডিগ্রি মান 2/√3, উল্টে গেছে। সাইন 90 ডিগ্রি 1 হলে তাহলে কোসেক 90 ডিগ্রি মান অসংজ্ঞায়িত বা ইনফিনিট, এটা লেখা যায়। এরপরে আসো আমরা যে মানগুলো এবার দেখাবো। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো cos theta cosec theta এর বিভিন্ন মান, cos theta ও sec theta এর বিভিন্ন মান নিয়ে আলোচনা করব। যেমন প্রথমে cos 0 ডিগ্রির মান কত? 1, cos 0 ডিগ্রি মান 1, তাহলে sec 0 ডিগ্রি মান কত? sec 0 degree মান 1। cos 0 ডিগ্রি মান যদি 1 হয় তাহলে sec 0 ডিগ্রি মান কি? 1। হ্যাঁ, sec 0 ডিগ্রি মান 1। এবার আসো যদি দেখি cos 30 ডিগ্রি মান কত? √3/2, তাহলে cos 30 sec 30 ডিগ্রির মান কত? উল্টে যাবে। যদি cos 30 ডিগ্রি মান √3/2 হয় তাহলে sec 30 ডিগ্রির মান কত? উল্টে যাবে, তাহলে 2/√3। এবার দেখো যদি cos 45 ডিগ্রির মান 1/√2 হয় তাহলে sec 45 ডিগ্রির মান কত হবে? sec 45 ডিগ্রির মান শুধু √2 হবে, চেঞ্জ হয়ে যাবে। মানে দেখো cos 0 ডিগ্রি মান 1, sec 0 ডিগ্রি মান 1, cos 30 ডিগ্রি মান √3/2, তাহলে sec 30 ডিগ্রি মান কত? উল্টে যাবে 2/√3। cos 45 ডিগ্রি মান 1/√2, sec 45 ডিগ্রি মান শুধু √2, উল্টে গেছে। এবার দেখো cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রি মান হলো হাফ, তাহলে sec 60 ডিগ্রির মান কত? sec 60 ডিগ্রি মান 2, উল্টে গেছে। এবার দেখো cos 90 ডিগ্রির মান যেহেতু 1, তাহলে cos 90 ডিগ্রির মান হলো অসংজ্ঞায়িত হয়। cos 90 ডিগ্রি মান কি হয়? অসংজ্ঞায়িত হয়, ইনফিনিটিভ। এখন sec 90 ডিগ্রি মান কত? sec 90 ডিগ্রি মান 0।
তাহলে সেক 90 ডিগ্রি মান কি লেখা যাবে? 0 লেখা যাবে, এটা মনে রাখবা। তা কস থিটা ও সেক থিটা এর মধ্যে সম্পর্ক। এবার দেখো আরেকটা জিনিস আছে যে ট্যান থিটা, দেখো ট্যান থিটা ও কট থিটা, কট থিটা এর বিভিন্ন থিটা কোণের মান নির্ণয় করব। অর্থাৎ থিটার মান 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে কি লিখবো? ট্যান থিটা, দেখো ট্যান 0 ডিগ্রি মান কি আর কট 0 ডিগ্রি মান কি। তো ট্যান 0 ডিগ্রির মান কি লেখা যায়? ট্যান 0 ডিগ্রি মান কিন্তু 0। তাহলে কট 0 ডিগ্রি মান কি হবে? ট্যান 0 ডিগ্রি মান যদি 0 হয় তাহলে কট তার বিপরীত অসংজ্ঞায়িত বা ইনফিনিট। এবার দেখো ট্যান 30 ডিগ্রির মান কত? 1/√3। তাহলে কট 30 ডিগ্রির মান কত? শুধু √3। এবার দেখো ট্যান 45 ডিগ্রির মান কত? 1। তাহলে কট 45 ডিগ্রির মান কত? সেম, কিছু কিছু ক্ষেত্রে মিল আছে। এবার দেখো ট্যান 60 ডিগ্রির মান √3, তাহলে কট 60 ডিগ্রির মান কত? কট 60 ডিগ্রির মান দেখো ট্যান 60 ডিগ্রির মান যদি √3 হয় তাহলে কট 60 ডিগ্রির মান 1/√3 হবে। এবার দেখো ট্যান 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত, তাহলে কট 90 ডিগ্রির মান কত? কট 90 ডিগ্রির মান 0। আমি আবারও বলতেছি সম্পর্কগুলো মনে রাখবা। সাইন কার সাথে সম্পর্ক? কোসেক। কস কার সাথে সম্পর্ক? সেক। ট্যান কার সাথে সম্পর্ক? কট। তারপরে মানগুলো দেখবা, একবার দুইবার তিনবার করে লিখবা, ইনশাল্লাহ মানগুলো তোমাদের মুখস্থ হয়ে যাবে। যদি মানগুলো মুখস্থ থাকে তাহলে ম্যাথ খুবই সোজা, অ্যাপ্লাইটা করা খুবই সোজা হবে। এরপরে একটা জিনিস আছে এখানে এই হায়ার ম্যাথের যে একটা চিত্র, আসলে ওটা 8.3-এর জন্য বেশি ইম্পর্টেন্ট, তোমাদের ইসে লাগবে না, 8.2 তো লাগবে না। তো 8.3-তে যখন যাব তখন আমরা ওই যে চতুর্ভাগটা শিখাবো। এইগুলো যদি তোমরা 8.2-তে মুখস্থ রাখতে পারো তাহলে ইনশাল্লাহ আর কিছু লাগবে না। এরপরে আমরা একটা জিনিস জানি যে ওই যে ট্যান থিটা সমান কি লম্ব বাই ভূমি, এটা আমরা 9.1-এ জেনারেল ম্যাথে দেখো লেকচার দিয়েছি, ওটা থেকে কোনো সমস্যা হলে ওটা থেকে নিবা। আর এটাতে তো তোমাদের আশা করি এই সূত্রগুলো যদি তোমরা প্র্যাকটিস করতে পারো আশা করি আর কিছু লাগবে না। অবশ্যই এই সূত্রগুলো বাসায় দুইবার করে লিখবা, দুইবার করে লিখবা, মুখস্থ করবা, তাহলে অঙ্কের অ্যাপ্লাইগুলো আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আগামী ক্লাসে অনুশীলনী এবং উদাহরণের অঙ্কগুলো আমি সলভ করে দেবো। ভালো থেকো তোমরা, আমার জন্য দোয়া রেখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।